হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি কাঁঠাল বিচি দিয়া ইলিশ মাছের ডিমের আকৃতি করি একটা ডিম বানাবো, কিন্তু ডিম না, কিন্তু ডিমের আকৃতি। এই রেসিপিটা কিন্তু ভাইরাল হয়ে গেছে, কিন্তু সেইটা আমি এখন করব, আপনারা দেখেন। সেই জন্য আমি কাঁঠাল বিচিটা সুন্দর করে পরিষ্কার করে ভিজাই রাখছিলাম, ধুয়ে নিচ্ছি। এখন আমি এটা থেতো করে বাটবো কাঁচা। আর আমি এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলোও আমি বাটবো। কেউ ইচা মাছও দিতে পারে, কি অন্য কিছু অন্য শুটকিও দিতে পারে। আমি ছুরি শুটকি দিয়েছি, এটাও দিব। এখন আমি বাটি, এই যে আমার বিচি, এই যে দেখেন, এখন আমি বাটি, আপনারা দেখেন। হ্যালো বন্ধুরা, এই যে কাঁঠাল বিচিটা বাটতেছি। কাঁঠাল বিচিটা বাটতেছে কী যে কষ্ট সেটা বলার মতো না। তারপর যখন কাজ যখন নিয়েছি তখন তো করতেই হবে, সেই জন্যে বেটে নিচ্ছি, আপনারা দেখেন। হ্যাঁ বন্ধুরা, কাঁঠাল বিচিটা আমার বাটা হয়ে গেছে, দেখেন আপনারা। এখন আমি এই যে রসুন এটা বেটে নেব, পেস্টটা বেটে নেব, কাঁচামরিচটা বেটে নেব, তারপরেই শুটকিটা বেটে নেব। তাহলে আপনারা দেখেন। আপুরা ভাইয়ারা, আমি এই শুটকিটা একটু ভেজে নিচ্ছি, সামান্য একটু ভেজে নিচ্ছি, কাঁচা বাটবো না, একটু ভেজে নিচ্ছি শুটকিটা। আমার বাটা হয়ে গেছে, কাঁঠালের বিচিটা বাটা হয়ে গেছে। এটা শুটকি, শুটকিটা একটু ভেজে বেটে নিয়েছি। এই যে শুটকি মিলিয়ে দিলাম, এটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলা স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখন 1 চামচ হলদির গুঁড়ি, 1 চামচ মরিচের গুঁড়ি, 1 চামচ ধনিয়ার গুঁড়া এটা এখন দিয়ে দিলাম। কিছু চালের গুঁড়া দিয়ে দিলাম, আতপ চালের গুঁড়া। এখন আমি এটা মেখে নেব, সুন্দর করে এটা মেখে নেব। তাইলে আপনারা দেখেন বন্ধুরা, দেখেন আমার মাখা হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যান চুলায় দেবো, তেল দিব। তেল গরম হয়ে গেলে আমি এই ডিম আকৃতির এগুলা বানাই ফেলবো। আমি একটু কাঁঠাল বিচি দিয়ে ডিম আকৃতির ডিম বানাই ফেলবো, কিন্তু ডিম না, কিন্তু ডিমের মতো বানাবো। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এগুলা আমি ডিম আকৃতি করি একটুখানি দিব আমি। দেখেন আপনারা, এগুলো আমি কখনো বানাই নাই, এই প্রথম বানাচ্ছি। আপনারা আমাকে ভাইরাল করে দেন, আমার এটা সবাই দেখে, আর আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেন।
কাঁঠাল বিচির ডিমগুলো আমি এখন একটু উল্টিয়ে দিয়েছি। এখন একটু লাল লাল করে ওই পিঠও ভেজে ফেলবো। সুস্বাদু একটি ডিম আকৃতির নাস্তা, আপনারাও এগুলো বানাই খেয়ে দেখবেন। বন্ধুরা দেখেন, আমার ডিম আকৃতির কাঁঠাল বিচির ডিম আকৃতির ডিমগুলো হয়ে গেছে। ইলিশ মাছের ডিমের স্বাদ কী যে গ্রান বের হয়েছে, আপনারা যদি কাছে থাকতেন তাহলে জানতেন। এখন আমি নামাই ফেলবো, পরিবেশন করবো, আপনাদের দেখাবো। সুস্বাদু মজাদার ডিম আকৃতির কাঁঠাল বিচির ডিমের না ডিমের ডিম বা ডিম খেয়ে দেখবেন আপনারা, পদ্মার ইলিশের ডিমের স্বাদ এগুলোই আপনারা পাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমি অনেক কষ্ট করে করছি, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করবেন। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন জানি সবাই দেখে। আসসালামু আলাইকুম।